আচ্ছা, তোমাদের কি কখনো এমন হয় যে অনেকদিন ধরে সেভিংস করছো, শপিং করছো না, কিন্তু হঠাৎ করে একদিন এত শপিং করে ফেলো যে যে টাকা জমিয়েছিলে তার থেকেও বেশি টাকা খরচ হয়ে যায়? আমার কিন্তু এরকম প্রায় হয়। যেমন আজকে অনেকদিন ধরে আমি চেষ্টা করছিলাম যে শপিং করব না, কিন্তু নিজেকে আর ধরে রাখতে পারলাম না জানো। শরতের এই উড়ু উড়ু মন নিয়ে চলে গেলাম অ্যালডোতে শপিং করার জন্য। আর তাছাড়া Cider থেকে অনেক বড় একটা পার্সেল এসেছে, সেটা আমি তোমাদেরকে আজকে বাসায় গিয়ে দেখাবো। আসলে আজকে কাজের পরে আমি শপিং করতে বের হয়েছি, মনে হলো এখন আমার একটা নতুন সানগ্লাস নেওয়া দরকার। আমার একটাই সানগ্লাস রেবেনের, তো এই জন্য আমি আরও কিছু সানগ্লাস নিতে চাচ্ছিলাম, কিন্তু অ্যালডোতে সানগ্লাসের প্রাইস যে এতটা অ্যাফোর্ডেবল হবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। ওদের এখানে এখন সেল চলছে। আমি এখানে 4টা সানগ্লাস নিয়ে নিলাম মাত্র $20 US। ভাবা যায় বলো? আমি কিন্তু খুবই অবাক হয়েছি। এগুলো তোমাদেরকে বাসায় গিয়ে আরও ডিটেলসে দেখাবো, কিন্তু তার আগে আমার একটা মাল্টিপ্ল্যাক আউটলেট লাগবে, সেটার জন্য আমি চলে গেলাম 5 and বিলোতে। আমি কখনোই আসলে একটা কিছু নিয়ে দোকান থেকে বের হতে পারি না, এদিক ওদিক অনেক কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে মনে হলো রাফি আর লিলির জন্য কিছু ওয়েট টাওয়েল আর একটা স্ন্যাফল ম্যাট নিয়ে যাই। তো এগুলো নিয়ে আমি যাচ্ছিলাম কাউন্টারের দিকে। এরপরে আমি উবার কল করব বাসায় যাওয়ার জন্য। আমাদের এখানে শরতের এখন শুরুর দিক, চারিদিকে খুব সুন্দর একটা আবহাওয়া। আমি যখন উবারের জন্য দাঁড়িয়েছিলাম, এত সুন্দর বাতাস, সেই বাতাসে আমার কাজের পরের সব ক্লান্তি যেন ধুয়ে মুছে একাকার হয়ে গেল। বাসায় চলে আসলাম। বাসার সামনে কিছু পার্সেল এসেছে অ্যামাজন থেকে। আজকে এগুলো আর খুলবো না, আজ শুধু সাইডারের যে পার্সেলটা সেটাই খুলবো, কারণ আমার খুবই বাঙালি খাবার খেতে ইচ্ছা করছে। ভাবছি মুরগির মাংস ঝাল ঝাল করে রান্না করব, আর সাথে গরম ভাত আর সরিষার তেল দিয়ে টমেটোর সালাদ। ভাবতেই আমার ক্ষুধা বেড়ে যাচ্ছে, কিন্তু তার আগে আমার এই ছানাপোনাদেরকে একটু খেতে দিয়ে নিই। সারাদিন ওরা আমার জন্য অপেক্ষা করে থাকে। স্নাফল ম্যাটটা যেহেতু আজকে নতুন এসেছি, এটাতে আজকে ওদের খাবারটা দিচ্ছি, তাহলে এই ম্যাটের সাথে ওদের পরিচিতটাও হবে আর খাবার আস্তে আস্তে খাওয়ার অভ্যাসটাও শুরু হবে। স্নাফল ম্যাট কিন্তু খুবই একটা উপযোগী জিনিস, যাদের পেট আছে, ক্যাট অথবা ডগ, তাদের জন্য এটা খুবই ইন্টারাক্টিভ একটা ম্যাট, আর এটাতে ওদের স্ট্রেস কমাতেও সাহায্য করে।
লিলি আর রাউফি যখন খায় আমি তখন বসে বসে দেখার চেষ্টা করি। আমার কাছে খুবই ভালো লাগে ওদের খাবার খাওয়া দেখতে। মনে হয় যেন দুনিয়ার সুন্দর দৃশ্যগুলোর মধ্যে একটি দৃশ্য হলো এই ছোট ছোট অ্যানিমেলদের খাওয়া দেখা। এই যে খাবার পেয়ে তারা খুবই খুশি, তারা এখন খেলা করছে, ওদের এখন প্লে টাইম। চলো তোমাদেরকে এখন আমার সাইডারের পার্সেলগুলো দেখাই। আমার আসলে একটা ইভেন্ট আছে আর আমার শ্বশুর মশাইয়ের জন্মদিন, সেই উপলক্ষেই কিছু আউটফিট অর্ডার করেছি। দুটো ড্রেস, দুটো প্যান্ট, দুটো টপস, দুটো জুতো আর কিছু ইয়াররিং আর হেয়ার ক্লিপস। প্যান্টগুলোর সাথে যে বেল্টগুলো চলে আসবে সেটা কিন্তু আমি বুঝতেই পারি নাই, এ কারণে আমি আরও এক্সট্রা দুটো বেল্ট অর্ডার করেছি। বাট সবগুলো বেল্টই সুন্দর ছিল, যে কারণে সমস্যা নেই, অন্য কোনো আউটফিটের সাথেও আমি এগুলো খুব সুন্দরভাবে পরে নিতে পারবো। আর জুতোগুলো আমার এত পছন্দ হয়েছে যে দুইটা জোড়া আমি অর্ডার করে ফেলেছি, মেরুন কালার আর কালো কালার। এগুলো দেখা যাবে অল্টার করে বিভিন্ন সময় বিভিন্ন ড্রেসের সাথে পরা যাবে। আমার মেইন ড্রেস হচ্ছে ইভেন্টের জন্য কালো ড্রেসটা, সেটা অর্ডার করতে যেয়েই আসলে এত কিছু অর্ডার করে ফেলেছি। কানের দুলগুলো হচ্ছে খুবই ফর্মালি পরার জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। আর হেয়ার ক্লিপগুলো এত সুন্দর, এগুলো দেখা যায় অফিসে অর যে কোনো ইভেন্টেও কিন্তু ক্যারি করা যাবে। মূলত আমার সবগুলো ড্রেস এবং সবগুলো প্রোডাক্টই ভালো লেগেছে Cider থেকে। আমি অবশ্যই আরও আরও শপিং কন্টিনিউ করব। আর এই যে এই গিফটটা আমাকে দিয়েছে Cider থেকে, খুবই কিউট একটা মেজারমেন্ট টেপ, আমার খুবই কাজে লাগবে। Thank you to Cider. আর এই সানগ্লাসগুলো তো আজকে নিলাম, এটাই তোমাদেরকে পরে দেখাচ্ছি। ইউএসএ থেকে বাংলাদেশে কারা প্রোডাক্ট নিয়ে দেয়, কোনো প্রি অর্ডার নেয় কিনা বা কোনো অর্ডার নেয় কিনা সেটা আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই ইনবক্সে জানিও, তাহলে আমার ভিডিওগুলোতে আমি ওই পেজগুলোর নাম মেনশন করে দিব, তাহলে সবারই উপকার হবে। আর এই যে বক্সটা, সেটা আমি নিয়েছিলাম একটা মেলা থেকে। একজন এশিয়ান লোক এটা হচ্ছে খোদাই করে কাঠের ভিতরে খোদাই করে বানাচ্ছিল, তো এই জন্য আমি নিয়ে নিলাম। আর এখন আমার পেট পুজোর সময়, এই যে আমি রান্না করে ফেলেছি ঝাল ঝাল করে আমার মুরগির মাংস। আমি এখন এটা খাবো আর নেটফ্লিক্স দেখব। খুব সুন্দর একটা সময় পার করলাম আজকে। তোমাদের দিনটাও নিশ্চয়ই খুবই সুন্দর গিয়েছে, আমাকে জানাবে কেমন গেল তোমাদের দিন। আর এখন বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ।